50টি গুরুত্বপূর্ণ Adjective বাংলা অর্থ সহ দেওয়া হলো। বিউটিফুল সুন্দর, আগলি কুৎসিত, অ্যাক্টিভ সক্রিয়, হ্যাপি সুখী, স্যাড দুঃখিত, রিচ ধনী, পোর গরিব, অ্যাংরি রাগান্বিত, অনেস্ট সৎ, ব্রেভ সাহসী, ক্লেভার চালাক, কাইন্ড দয়ালু, পোলাইট ভদ্র, হাম্বল বিনয়ী, লেজি অলস, হট গরম, কোল্ড ঠান্ডা, সফট নরম, হার্ড শক্ত, সুইট মিষ্টি, বিটার তিক্ত বা তিতা, কাম শান্ত, উইক দুর্বল, স্ট্রং শক্তিশালী, টল লম্বা, শর্ট খাটো, ফ্যাট মোটা, থিন পাতলা, স্লো ধীর, ফাস্ট দ্রুত, ক্লিন পরিষ্কার, ডার্টি নোংরা, নিউ নতুন, ওল্ড পুরানো, নয়েজি কোলাহলপূর্ণ, কোয়াইট নীরব বা শান্ত, বিজি ব্যস্ত, ফ্রি ফাঁকা বা উন্মুক্ত, ইউজফুল উপকারী, ইউজলেস অকাজের, সেফ নিরাপদ, ফ্রেন্ডলি বন্ধুসুলভ, রিউড অভদ্র, ইন্টেলিজেন্ট বুদ্ধিমান, ফুলিশ নির্বোধ বা বোকা, ফেমাস বিখ্যাত, আননোন অজানা অচেনা, টায়ার্ড ক্লান্ত, এনার্জেটিক উদ্যমী, ডেঞ্জারাস বিপজ্জনক। Thank you very much for watching this video.